বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটা নিউ মডেল গাড়ি অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রং কমপ্লিট। আমাদের গাড়িটা ডেলিভারি যাবে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা সম্পূর্ণ নিউ মডেল, ডাবল নেট, একটা 35 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এখানে, 35 হর্স সেলফ স্টার্ট ব্যবহার করা হয়েছে। একটু দেখাও তো, 35 হর্স এখানে সেলফি স্টার্ট এটা। আর এই যে গিয়ার একটা দেওয়া আছে এখানে, গিয়ার মাইক্রো একের আপনার চারকোনা বক্স গিয়ার আছে, নিচে একটা শেল আছে। এই যে 21 প্লেট একটা ব্যাটারির বাক্স দেওয়া হয়েছে এখানে, 21 প্লেট একটা ব্যাটারি থাকবে। আর একটা মাঠঘাট ব্যবহার করা হয়েছে। মাঠঘাটগুলো ব্যবহার করার কারণ কোনো কাদো ছিটাবে না, খুব ভালো একটা মাঠঘাট ব্যবহার করা এখানে আছে। আর তাছাড়া একটা এই যে টুল বক্স ব্যবহার করা আছে এখানে, আমাদের প্রত্যেকটা গাড়িতে টুল বক্স ব্যবহার করা থাকে। এই যে একটু সামনের দিকে দেখাও, এই যে আমাদের হেডলাইট ব্যবহার করা আছে। 19-18 গেজ শিট দিয়ে ব্যবহার করা আছে। আমাদের পুরা গাড়িটা তৈরি করা আছে, সম্পূর্ণ আমাদের নিউ মডেল গাড়ি। প্রত্যেকটা গাড়ি ডাবল নেট, নিউ মডেল গাড়ি, প্রত্যেকটা নিউ মডেল। এই যে ডাবল নেট দেওয়া আছে, নেটটা দেখাও একটু। এই যে ফল্ডিং, এই যে বাতাস কম বেশ করা যাবে এখানে, এই যে হাওয়া কম বেশ, বাতাস কম বেশ করা যাবে। এখানে ময়লা পরিষ্কারের জন্য এখানে একটা অপশন করা আছে, যেটা দেখতে পাচ্ছেন। একটা বেল কভার ব্যবহার করা হয়েছে, এই যে খুব ভালো একটি বেল কভার, মজবুত শিটের বেল কভার দেওয়া আছে এখানে। ডিবিন দেওয়া আছে একটি। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের কারখানাটা আপনাদেরকে পুরাটা দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে, আপনারা পুরা ভিডিওটা দেখবেন। একটু কারখানার দিকে দেখাও, বোর্ড থামবে না। আর আপনারা জানেন আমাদের প্রত্যেকটা মালামাল মনে করেন যে ডাবল করে দেওয়া থাকে ভালোভাবে, সেটা প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পান। কারখানাটা একটু দেখাও, কারখানাটা আমাদের একটু দেখাও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছন দিকেও গাড়ি থাকে, সব দিক দিয়ে গাড়ি থাকে। যখন যেভাবে রাখার দরকার হয় সেভাবে গাড়ি রাখা হয়। এই যে এদিকেও আছে গাড়ি, আমাদের পুরা কারখানাতে সব দিক দিয়ে গাড়ি আছে। আপনারা আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। এই যে এদিকে দেখো একটু, এদিকে বিভিন্ন মডেলের গাড়ি আছে আপনাদের। 34 গোলায় আছে, 36 গোলায় আছে, 38 গোলায় আছে, পাঞ্জাব মডেল আছে, সাইক্লোন আছে, ডাবল নেট, ডাবল ফাল্ডিং, তাছাড়া আবার আপনাদের ডাবল ফ্যানের আছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, আপনারা যোগাযোগ করবেন। ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।